তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার আসছে একটি অনলাইন ইনকাম সাইট নিয়ে কথা বলার জন্য, মানে একটা ইনভেস্ট সাইট নিয়ে কথা বলার জন্য। তো যারা nexxen কাজ করছেন তারা কিন্তু জানেন যে ইনভেস্ট সাইট কি। তো এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল, সবাই এখানে জয়েন হলে অনলাইন ইনকাম সাইটের সব বিস্তারিত জানতে পারবেন এই চ্যানেলে। আর আজকে কি সাইট নিয়ে কথা বলবো বা সাইট কিভাবে খুলবেন বা ভিআইপি নেবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো আপনাদের সাথে। সাইটটা কবে আসছে সব কিছুই জানতে পারবেন আপনারা এই ভিডিওতে। তো দেখতে পারতেছেন আগে সাইটটাতে আমরা যাই, যাওয়ার পরে দেখাচ্ছি। তো আমরা সাইটের ভিতর প্রবেশ করেছি। তো উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার, নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, আর এখানে যে কোডটা আছে কোড পাই, এই কোডটা দিলে আপনাদের যে মোবাইল নাম্বারটা দিবেন সেখানে আপনাদের কোডটা যাবে। কোডটা দিলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট যেহেতু খোলা আছে, তো আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করতেছি। তো আগে আপনাদেরকে একটা খুলে দেখাই, মানে উপরে নাম্বার দিবেন, আর আমার নাম্বার যেহেতু দেওয়া আছে তো এখানে নাম্বার দেওয়ার পরে আপনারা নিচে যে পাসওয়ার্ড লেখা আছে সেখানে আপনাদের পাসওয়ার্ড দিবেন। তো আমার অ্যাকাউন্ট আমি আগে লগ ইন করি। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পর দেখতে পারতেছেন এখানে সব বিস্তারিত দেওয়া আছে। তো এখানে কিন্তু আপনারা এই অ্যাকাউন্ট খুললে এগারো টাকা বোনাস পাবেন, আর সাথে সাথে একটা ফ্রি মানে ভিআইপি পাবেন। হ্যাঁ, এই যে এই ভিআইপিটা দেখতে পাচ্ছেন, এটা ক্লাইম করে নেবেন। তো আপনারা চব্বিশ ঘন্টা পর পর তিন টাকা করে পাবেন, এটা ফ্রি, এটা সবার জন্য ফ্রি যারা অ্যাকাউন্ট খুলবেন। আরেকটা আমি আজকে যেটা নিব সেটা হলো পাঁচশো টাকাটা, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আর যারা যারা অ্যাকাউন্ট খুলবেন তারা আমাকে বলতে পারেন, আমি দেখিয়ে দেবো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। আর অ্যাকাউন্ট খোলা এটা হলো আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি শুধু ভিডিও দিতেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনাদের মনে হয় কাজ করবেন করবেন, আর মন না চাইলে আপনারা কাজ করবেন না, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমি আগেই বলে রাখতেছি সবাইকে। তো সাইটটা আসছে এই মাসের এই আট তারিখ, মানে দশে দশ মাস যখন চলে তখন আসছে, অক্টোবর নাকি নভেম্বর এমন এই আট তারিখ আসছে, যে মাস চলে গেছে অলরেডি। তো আমি আগে পাঁচশো টাকা আপনাদেরকে ডিপোজিট করে দেখাই। তো এখানে আমি পাঁচশো টাকা সিলেক্ট করে পরে এখানে রিচার্জ করুন, আমরা রিচার্জ করবো আগে। তো রিচার্জে চাপ দেওয়ার পর আমি কিন্তু এখান থেকে সিলেক্ট করব নগদ। করার পর আমি এখানে যে নাম্বারটা আছে সেটা আমি কপি করে নিব। নাম্বারটা কপি করার পরে আমরা চলে যাব আমাদের নগদে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা নগদে প্রবেশ করতেছি। তো আমাদের নগদ অ্যাকাউন্টটা আমরা যে ক্যাশ আউটটা, ক্যাশ এটা এটা যে এটা আরেকটা বিষয় বলে দিই আপনাদেরকে, যে আপনারা যে অন্য সাইটে যে ডিপোজিট করছেন, মানে যারা nexxen বা এই যে শার্ক এ শাহ অ্যাকাউন্ট কি বিভিন্ন ধরনের সাইটে যারা ইনভেস্ট করছেন তারা কিন্তু এই সেন্ড মানি করছেন। এটার ভিতরে কিন্তু সেন্ড মানি করবেন না, এটার ভিতরে করবেন ক্যাশ আউট, ঠিক আছে? এটা একটু দেখে নেবেন। তো আমার টাকা কিন্তু ডিপোজিট করা হয়ে গেছে। তো আমি কপি করলাম ট্রানজেকশন কোড। তো ট্রানজেকশন কোড কপি করার পর আবার ওই সাইডে চলে যাব। চলে যাওয়ার পর ট্রানজেকশন কোডটা আমরা এখানে কপি করে দিব, পেস্ট করে দিব। তো জমা দিন, আমি জমাতে ক্লিক করলাম। তো লোডিং চলতেছে। তো আমারটা কিন্তু সাকসেস দেখানো হয়েছে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করে পরে আমরা ব্যাক দিব। এই সাইটটা কিন্তু পুরা নতুন, প্রায় কিন্তু পুরা নতুন, মনে হয় কয় মাস হচ্ছে, মাসখানেই হয় নাই সাইটটা মার্কেটে আসছে। এখন কাজ করলে আপনারা ভালো একটা ই পাবেন, প্রফিট পাবেন। এই দেখেন আমার কিন্তু যেটা ডিপোজিট করছিলাম পাঁচশো টাকা, সেটা কিন্তু তারা এখানে দিয়ে দিছে। আগে ছিল এগারো টাকা আর এখন পাঁচশো টাকা। তো আপনাদেরকে এখানে বিভিন্ন ধরনের বোনাস সিস্টেম আছে, আগে কাজ করলে সব কিছু বুঝতে পারবেন। তাদের এই যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হলে বুঝতে পারবেন সব কিছু। আর যদি কিছু না বোঝেন তাহলে আমাকে জিজ্ঞেস করলে আমি সব কিছু বলে দিব। তো আমি কিন্তু পাঁচশো টাকা যে ভিআইপিটা সেটা কিনলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন দুইটা ভিআইপি, একটা আমি পাইছি ফ্রি, আর আরেকটা যেটা আছে সেটা হলো গা ওই যে আমি পাঁচশো টাকাতে যেটা কিনছি সেটা, পাঁচশো টাকার যেটা ভিআইপি কিনছি সেটা আমাকে দৈনিক দিবে ছত্রিশ টাকা, আর যেটা ফ্রি পাইছি সেটা দিবে আমাকে তিন টাকা, প্রায় উনচল্লিশ টাকা দৈনিক। তো এটা কিন্তু জিরো, এটা ভিআইপি না, এটা ষাট দিনের জন্য। আর ভিআইপি যেটা আছে নিচে সাড়ে চার হাজার টাকার যেটা, মানে তিন হাজার টাকার একটা আছে, সেটা হইল ভিআইপি। তো আপনারা এগুলো যদি না বোঝেন তাহলে আমাকে মেসেজ দিলে সব কিছু বুঝিয়ে দিব। ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব।